বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি শেখ এমদাদুল হক, উনি নিচ্ছেন যশোর জেলা পুলিশ লাইন থেকে। উনি নিচ্ছেন একটি গোড্ডা ফিশিং রড। এটা দিয়েছি, উনি 500 টাকা অ্যাডভান্স করেছেন আর বাকি টাকাটা কন্ডিশন করে দিয়েছি। কুরিয়ার চার্জ এক্সট্রা দিতে হবে, যে কোনোখান থেকে আপনারা প্রোডাক্ট নেন না কেন। তো এটা দিচ্ছি, এটা আমাদের কাছে গোড্ডা আছে এবং হান্টসম্যান আছে, 8 ফিট, 9 ফিট এবং 10 ফিট। 10 ফিটের দাম হচ্ছে আপনার 1400 টাকা, 9 ফিটের দাম 1300 টাকা এবং 8 ফিটের দাম হচ্ছে 1200 টাকা। এটা হচ্ছে আপনার গোড্ডা এবং এটা হচ্ছে হান্টসম্যান, এই দুটাই রয়েছে। এই যে হান্টসম্যান আর এটা হচ্ছে গোড্ডা। মজবুত এবং স্ট্রং ফিশিং রড, আপনারা যদি চান তাহলে আপনারা নিতে পারবেন। সাথে উনি নিচ্ছেন জে হুক, এটা হচ্ছে আমাদের জে হুক, এটা খুব মজবুত এবং ভালো। যারা একটু বড় মাছ ধরতে চান তাদের জন্য এটা হচ্ছে জে হুক, খুবই সুন্দর। তো এটা নিয়ে আমরা সংক্ষেপে আজকে আলাপ আলোচনা করব। আর আরেক ভাই নিচ্ছেন হচ্ছেন শিমারু, এটা হচ্ছে শিমারু, খুব ভালো টিকার রিল মেশিন, এটা অনেক মজবুত এবং স্ট্রং। এই রিলটা দেখতে যেমন চমৎকার ঠিক সেরকম অনেক মজবুত এবং অনেক ভালো। যারা বিগ গেম খেলতে চান, বড় মাছ মারতে চান তাদের জন্য এই রিলটা, এটা খুবই সুন্দর এবং অরিজিনাল প্রোডাক্ট। আর এটা দেখতেও অনেক চমৎকার। এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা। এটা হচ্ছে শিমারু ডিটেলস এখানে দেওয়া আছে, আপনার যা কিছু দেখার এখান থেকে দেখে নেবেন। এটা ড্রাগ পাওয়ারটা সামনের দিকে বা চাবিটা, এটা হচ্ছে আপনার 9 বল বেয়ারিং, এখানে লেখা আছে এটা হচ্ছে 9 বল বেয়ারিং। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো আমি আজকে একটু হান্টসম্যানটা এবং আপনার গোড্ডাটা খুলে দেখাই। এটা গোড্ডা ফিশিং রড, অনেক মজবুত। যারা একটু ভালো চান, যে একটু কম বাজেটের মধ্যে ভালো, তাদের জন্য এটা। এই যে খুব সুন্দর, এগুলো হচ্ছে সিরামিকের, সরি এটা হচ্ছে আপনার তামার। আর এটা হচ্ছে এই যে গোড্ডা ফিশিং রড, হ্যাঁ এখানে গোড্ডা লেখা আছে। আর এই জিনিসটা আমি খুলেই দেখাই, পুরোটা হচ্ছে ইয়েলো কালার, পুরোটা ইয়েলো কালার। আর জিনিসটা খুব মজবুত আর ভালো। যারা একটু লং থ্রো খেলতে চান, একটু লং টাইম ব্যবহার করতে চান, তাদের জন্য এটা খুবই ভালো একটি ফাইবার। তার সাথে আছে এটা হচ্ছে হান্টসম্যান, হান্টসম্যানটাও দেখিয়ে দিই, এটাও অনেক মজবুত। এটারও দাম হচ্ছে আপনার 1400 টাকা বর্তমান প্রাইস। প্রাইসগুলো আমাদের কিছুদিন পর পর উঠানামা করে, বেশি কম হয়। আপনারা ভিডিও দেখেন আর বলেন যে ভাই এটার দাম বলছিলেন 500, এখন হয়ে গেছে 600, এটার দাম বলছিলেন 1400, এটা হয়ে গেছে 1500। তো দামটা একটু কম বেশি হতেই পারে। প্রাইস আমাদের মাল যখন নতুন আসে তখন দামটা একটু কম বেশি হয়। তো এই হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার হান্টসম্যান, হ্যাঁ হান্টসম্যান। এটা হচ্ছে আপনার পিতলের, কিন্তু খুব ভালো, অনেক মজবুত এবং অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার খুবই স্ট্রং একটি রড। এটা আমি যদি মাথাটা খুলে দেখাই, এটা হচ্ছে পুরোটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা কালো পছন্দ করেন তাদের জন্য এটা। এটা হচ্ছে আপনার 10 ফিট, 10 ফিটের। এটা হ্যান্ডেলটাও অনেক চমৎকার, দেখতে খুব সুন্দর। হান্টসম্যানের অরিজিনাল প্রোডাক্ট। যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমোতে বা আপনারা যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে নক দিতে পারেন বা ফোন করতে পারেন। সকাল 11টা থেকে বিকাল 5টা অথবা রাত 8টা থেকে 10টা এই সময়। অথবা আপনারা কি কি নেবেন আমাদেরকে লিস্ট করে দিবেন, আপনারা দেখে আপনাদেরকে টোটাল করে দেবো। আপনার টাকা অ্যাডভান্স করবেন 500 টাকা, বাকি টাকাটা কন্ডিশন করে দিব। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে প্রোডাক্ট নেবেন, কারণ আমরা প্রোডাক্ট পাঠানোর সময় একটু চেষ্টা করি ভালোভাবে প্যাকেজিং করে দেওয়ার। তাই আপনারা অনেকে ধৈর্য হারিয়ে ফেলেন, একটু ফোন দেন। তো ফোন দিলে ঠিক আছে, কিন্তু আপনারা দিনে চারবার দুইবার করে ফোন দিবেন না, বা প্রোডাক্ট পাঠানোর পরে আপনারা বারবার ফোন দিবেন না। তাহলে আমাদের প্রোডাক্ট পাঠাতে একটু দেরি হয় বা একটু সময় লাগে, বা আমরা একটু ভালো করে প্যাকেজিং করে পাঠানোর চেষ্টা করি। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।